পুনর্গঠিত হলো অল ইন্ডিয়া মতুয়া গোসাই পরিষদ। রাজ্য সরকারের কাছে মতুয়া গোসাইদের ভাতা চালুর দাবি পরিষদের সদস্যদের।
মূলত চাইছে আমাদের অন্যান্য ওয়েলফেয়ার বোর্ডগুলো যেমন চালু রয়েছে, ইমিডিয়েট ওয়েলফেয়ার বোর্ডটা চালু করা হোক এবং সেখানে কয়েক হাজার কোটি টাকা দেওয়া হোক, যেটা দিয়ে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের নেতৃত্বে মা মমতা ঠাকুর সারা বাংলার মতুয়া তথা তপশিলি পিছিয়ে পড়া প্রান্তিক মানুষের সার্বিক উন্নয়নে কাজ করতে পারে। এই জন্য ইমিডিয়েট মতুয়া উন্নয়ন পর্ষদটা চালু হোক এবং যে মতুয়ারা ভোট দিয়ে তাকে আশীর্বাদ করেছেন, আজও করছেন, আগামী দিনও করবেন, সেই মতুয়া সাধু গোসাই পাগলদের, যেহেতু ইমামরা ভাতা পায়, পুরোহিতরা ভাতা পায়, এই মতুয়া সাধু গোসাই পাগলদের ভাতা দেওয়া হোক।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের একটি শাখা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ গোসাই পরিষদ তৈরি হলো। এই গোসাই পরিষদ আগে ছিল, কিন্তু নতুন করে এর পুনর্গঠন হলো। সেখান থেকে দাবি উঠল, রাজ্যে যেমন ইমাম ভাতা ও পুরোহিত ভাতা আছে, কিন্তু মতুয়া সম্প্রদায়ের মূল গোসাইদের নেই কোনো ভাতা। অবিলম্বে মতুয়া পাগল গোসাইদের ভাতা চালু করতে হবে। এছাড়া বিভিন্ন ওয়েলফেয়ার বোর্ডের মাধ্যমে অন্যান্য সম্প্রদায়ের জনকল্যাণমূলক কাজ করা হলো। মতুয়া ওয়েলফেয়ার বোর্ডে রাজ্য সরকারের পক্ষ থেকে মাত্র 10 কোটি টাকা অনুদান দেওয়া হলেও বর্তমানে এখন তা বন্ধ। পুনরায় তা চালু করার দাবিও জানানো হয়। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে এমনই দাবি তুললেন মতুয়া ভক্তরা। এদিন রাজ্য এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে মতুয়ারা ঠাকুরনগর ঠাকুর বাড়িতে এসে হাজির হন। নতুন করে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের গোসাই পরিষদ গঠিত হয়। সভা শেষে এক সাংবাদিক সম্মেলন করে বেশ কয়েকটি দাবি করা হয় রাজ্য সরকারের কাছে। কেন্দ্রীয় সরকার এবং আরএসএস এর ভূমিকা নিয়েও সমালোচনা করেন পুনর্গঠিত গোসাই পরিষদের সাধারণ সম্পাদক রঞ্জিত বাইন।
পুরোহিত ভাতা পায়, ইমাম ভাতা পায়, বিভিন্ন ভাতা দেওয়া হচ্ছে। যারা মতুয়া ধর্মের প্রচারক, ধারক, বাহক, সেই মানুষগুলোর প্রতি কোনো সরকারের কোনো রকম উচ্চ বাচ্চা নেই। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনা করব, করজোড়ে দাবি করব যে আপনি মতুয়া সমাজের জন্য যথাসাধ্য করেছেন এবং আগামী দিন করবেন, যাতে নির্বাচনের আগেই এই অবহেলিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত সমাজের মানুষ, যারা ঠাকুর হরিচাঁদের দর্শন প্রচার করে, যাদের সমর্থনে কিন্তু বাংলায় ক্ষমতায় আছে, তাদের জন্য একটা, সাধু গোসাই পাগলদের জন্য একটা ভাতার ব্যবস্থা তিনি অবশ্যই নির্বাচনের আগে করবেন। পাশাপাশি ওয়েলফেয়ার বোর্ড বলে মতুয়া উন্নয়নের জন্য একটা বোর্ড করা হয়েছিল, সেখানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী 200 কোটি টাকা দেবেন বলে ঘোষণা করেছিলেন, কিন্তু 10 কোটি টাকা দিলেও বাকি টাকার আজও কোনো খবর আমরা পাইনি এবং সেটা বন্ধ আছে। আমি চাই যে অন্য অন্য বোর্ড যখন চালু, তাহলে এই মতুয়া ওয়েলফেয়ার বোর্ডটা কেন বন্ধ? আপনি অতি সত্বর, এই গোসাই পরিষদ গঠন হয়েছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আমরা গোসাইকে ডেকেছি, গোসাইরা সংঘবদ্ধ হচ্ছে, যাতে এই ওয়েলফেয়ার বোর্ডের যে টাকাটা এখন 190 কোটি টাকা এবং এটা আজীবন তিনি যতদিন থাকবে আমরা আশা করি তিনি বারবার আমাদের জন্য এটা করবেন। পাশাপাশি
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক ডক্টর সুখেশ চন্দ্র চৌধুরী জানান, বিগত 3 দশক ধরে অধিকাংশ মতুয়ারা রাজ্যের শাসক দলের সঙ্গে আছেন, কিন্তু আমাদের প্রাপ্য টাকা চাইতে কোনো বাধা নেই। সরকার গঠনে আমাদের বড় ভূমিকা রয়েছে, কিন্তু আমরা সেভাবে উপকৃত হইনি। অবিলম্বে মতুয়াদের গোসাই পাগলদের ভাতা চালু করার দাবি জানান।
সাধু গোসাই পাগলরা আজকে দাবি করছে, যেমন করে ইমামদের ভাতা দেওয়া হচ্ছে, পুরোহিতদের ভাতা দেওয়া হচ্ছে, আগামী দিনে সাধু গোসাই পাগলদেরও ভাতা দেওয়া হোক এবং ইলেকশনের আগেই এটাকে কার্যকারী করতে হবে সাধু গোসাই পাগলদের দাবি। নাহলে মতুয়া সাধু গোসাই পাগলরা আগামী দিনে রাজপথে নেমে আন্দোলন সংগঠিত করবে। ওয়েলফেয়ার বোর্ড চালু হয়েছিল, মাত্র ক বছর ছিল, কিন্তু 2 বছর ধরে ওয়েলফেয়ার বোর্ড বন্ধ। বাংলায় আরও অনেকগুলো ওয়েলফেয়ার বোর্ড আছে, সেই ওয়েলফেয়ার বোর্ডগুলো রানিং রয়েছে, চালু রয়েছে। সেই ওয়েলফেয়ার বোর্ডে কয়েক হাজার কোটি, কয়েকশো কোটি টাকা ইতিমধ্যে ঢুকেছে, খবর আছে। ওয়েলফেয়ার বোর্ডের মধ্য দিয়ে মতুয়াদের অনেক কাজ হচ্ছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় সেই ওয়েলফেয়ার বোর্ডটা দীর্ঘ 2 বছর ধরে বন্ধ রাখা হয়েছে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখছি ওয়েলফেয়ার বোর্ড ইমিডিয়েট চালু করতে হবে, যেটা দিয়ে বলে আগামী দিনে মতুয়ারাও কিন্তু রাস্তায় নামতে
হরি বল, হরি বল।
আমরা শুনেছিলাম প্রথমে 100 কোটি টাকা বা আমাদের ফান্ডে ঢুকবে, মাত্র 10 কোটি টাকা ঢুকেছিল।
এটা কি কোথায়?